আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো গ্রামের চাষ করা সরিষা ফুলের ক্ষেত। দেখুন একটা অসাধারণ ভিউ। যারা গ্রামে থাকেন তারা তো দেখেনি, যারা বাইরে থাকেন, শহরে থাকেন, তাদের কাছে হয়তো খুবই ভালো লাগবে এমন দৃশ্য। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা গ্রামে থেকে এসেছেন তাদের খুবই ভালো লাগবে। দেখুন অসাধারণ সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে ক্ষেতের আইল, আইল দিয়ে হাঁটতে হাঁটতে মোটামুটি খুব ভালো লাগে। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন শুধু তাদের জন্য এই এত সুন্দর একটা ভিউ।